কি কোন প্রশ্ন টশ্ন দিয়েন না বয়ানের ফাঁকে। এই সমাজে একদল মানুষ আছে, নেতার বিরুদ্ধে বললে তার আগুন জ্বলে, জেলখানায় নিয়ে যায়, এর পকেট থেকে বেরই হবে না, ওই শাহের কাছে দিবে। আরো জোরে বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরাই শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলে না, আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান। ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়েও কেউ বা ধরছে, জিহাদ ছেড়েও কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত। আরে কষ্ট পায় না। আপনারা কি একমত না ভিন্ন মত? কথা বলেন জোরে। ঠিক আছে? রাগ করবেন? করলে তাহলে আর বলবো না ইনশাআল্লাহ। আপনাদের মন মতো যদি কথা বলতে বলেন তাহলে সুদের পক্ষে বলতে হবে। আপনাদের মন মতো যদি কথা বলতে বলেন ঘুষের পক্ষে। আমি কাদের কথা বলছি বুঝে নিন। এই সমাজে একদল মানুষ আছে, নেতার বিরুদ্ধে বললে তার আগুন জ্বলে, জেলখানায় নিয়ে যায়। কিন্তু আমার নবীর বিরুদ্ধে বললে জামাই আদরে রাখা হয়। ওটা বলবে তার স্বাধীনতা আছে, সে যদি গুনাহ করে তার হিসাব সে আল্লাহর কাছে দিবে, আপনার বলা দরকার কি? তাহলে নেতার বিরুদ্ধে বললে তো এই কথা বলিস যে তার মন চাইছে সে বলছে, গালি দিছে, তা আপনার সমস্যা কি? স্বাধীনতা কি কেবল খালি ইসলামের ক্ষেত্রে আসলেই হরণ হয়? আজকে সমাজের অধিকাংশ মানুষ মুসলমান দাবি করে শুধু নামে আছে, কামে নাই।
মুসলমানের সন্তানগুলো এক ইস্যুতে সাদা ধুতির মতো জিনিস পড়তেছে, এক ইস্যুতে সাদা ধুতির মতো। মুসলমান না বেঈমান, এ তো বুঝার কোনো উপায় নাই। তো মুসলমান কিভাবে আছে বলেন? শুধু নামে, ওর কাজ কাম তো ইহুদি নাসারার চাইতেও খারাপ। আজকে আমরা সবাই নিজেদেরকে মুসলমান দাবি করি। এটা আমাদের কেন দাবি করা জানেন? সমাজে অধিকাংশ মুসলমান এরা জন্মসূত্রে মুসলমান, রেডিমেড মুসলমান। রেডিমেড মানে কিছু, আপনার কোটটা রেডিমেড না? এটা কি রেডিমেড? কিনছেন, দোকানে সাজানো ছিল, এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে কিনে আনছেন। আরেকটা হইলো না, আমি রেডিমেড জিনিস নিব না, বাজারে গেছে, ভালো মন্দ যাচাই বাছাই করে এক হাজার টাকা পনেরোশো টাকা গজের কাপড় কিনছে। আরেকটা টেইলার্স দশটা দেখে তারপরে একটাতে গেছে, মাপ দিছে, সময় নিছে চোদ্দ দিন, এরপরে কোটটা দিছে। এটার গুরুত্ব বেশি না ওইটা? বলেন, ওইটার না এটা? চিন্তা করবে এটা পাঁচশো টাকা দিয়ে কিনছি, আরে এক মাস কোনো মতো চললে হইলো, বাস ফালাই দেবো, পরে আরেকটা কিনবো। কিন্তু যে টাকা দিয়া পাঁচ হাজার টাকা খরচ করে কোটটা বানাইলো, শুধুমাত্র মজুরি দিল সাড়ে চার হাজার টাকা, ওই কোটটা সে পাঁচ বছর ছয় বছর দশ বছর পর্যন্ত পরে, কারণ এটার গুরুত্ব তার কাছে বেশি, ঠিক কিনা বলেন? যেই সাহাবা আজমাইন ইসলামের জন্য খায়বারে রক্ত দিয়েছে, উহুদে রক্ত দিয়েছে, বদরে রক্ত দিয়েছে, সমস্ত জিহাদের ময়দানে রক্ত দিয়েছে, ওই সাহাবীর তো ইসলামের জন্য মায়া থাকবে। আর আপনার মতো আমার মতো বাপদাদার থেকে যারা ইসলাম পেয়েছে, আমাদের কাছে ইসলামের গুরুত্ব না থাকার কারণে আজকে নেতার পক্ষে বিরুদ্ধে বললে আমার কষ্ট লাগে, ইসলামের বিরুদ্ধে বললে কষ্ট লাগে না। কেন? কারণ আমি ইসলামটা বাপদাদার থেকে রেডিমেড পেয়েছি। রেডিমেড পাওয়ার কারণে আমার কাছে ইসলামের কোনো গুরুত্ব নাই। যদি রক্ত দিয়ে পালন করা লাগতো, জান দিয়ে যদি ইসলাম পাওয়া লাগতো, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো মত মানতে পারতাম না। শুধুমাত্র এই রেডিমেড মুসলমানগুলো আজকে কখনো খাজার কাছে, কখনো মাজারের কাছে, কখনো শাহের কাছে, কখনো শাহজালালের মাজারে, কখনো অন্য কোনো মাজারে যায় যায় সেজদা দিয়ে নিজের ইমানটাকে নষ্ট করে। এদের কাছে ইসলামের কোনো চালানার গুরুত্ব নাই। কখনো মসজিদে, কখনো মন্দিরে, কখনো পূজায়, কখনো গির্জায়, কোন মুসলমান তার ইসলামকে বাদ দিয়ে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের কোন বিরূপ ধর্ম মন্তব্য, বিরূপ তাফসীর করে না। আমাদের দেশের একদল ভাই আছে, বলে ভাই ধর্ম যার যার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আয়াত বলে কি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম যার যার, উৎসব সবার। তোমার মতো বেহায়ারে বলতে চাই, কোনদিন কি কোনো হিন্দু ভাইকে দেখেছো আমার মাহফিলে আসতে? তুমি ধর্মের নামে, সেবার নামে, উৎফুল্লতার নামে তুমি এই জিনিসটা কেন করো যে কোনো অন্য কোন ভাইকে দেখলাম না আমার মসজিদে আসতে, মাহফিলে আসতে, আমার ঈদগাহে যেতে, আমার কোন মসজিদে যেতে, আমার কোন মাদ্রাসায় আসতে, কোন ভিন্ন ধর্মের ভাইকে দেখলাম না, কিন্তু তুমি লজ্জার মাথাকে তাদের পূজায় যায় বলো ধর্ম যার যার উৎসব সবার, তোমার মতো বেহায়া জাতি এই দেশে আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ধর্ম যার যার, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তার মানে বিষয়টা এটা না যে তোমার ধর্ম আমি পালন করব, আমার ধর্ম সে পালন করবে, যার যার ধর্ম সে পালন করবে। এটা হলো আল্লাহ পাকের কথা। লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, ওয়ালিয়া দিন, আমাদের জন্য আমার ধর্ম। আমার ধর্ম আমাকে নামাজ শিখিয়েছে, তোমার ধর্ম তোমাকে পূজা শিখিয়েছে, আমার ধর্ম আমাকে কোরআন হাদিস পড়া শিখিয়েছে, তোমার ধর্ম তোমাকে মাজারে সেজদা দেওয়া শিখিয়েছে। তো তুমি তোমারটা করো, আমি আমারটা করি। কেন তুমি আমারটা আসবা আর আমি বা কেন তোমারটায় যাব? হ্যাঁ, তুমি আমারটায় আসতে পারো কারণ আমারটাই মনোনীত ধর্ম, কিন্তু আমি তো তোমারটায় যেতে পারি না, কারণ তোমারটার বেলায় আল্লাহ পাক মনোনীত ধর্মের কথা বলেন নাই। কেউ রাগ করবেন? কষ্ট পান কেউ? আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত দুনিয়া থেকে ফিতনা, বিদআত, গুমরাহি, পূজা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত দূর করার জন্য পাঠিয়েছেন। এই এই কথা দিয়ে রাসূল গোটা দুনিয়ার মানুষকে আপনি কালেমার দাওয়াত দেন, এটা রাসূলের মূল থিওরি ছিল। দাওয়াতের তাবলীগের সর্বপ্রথম মূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই অবস্থান ছিল ওইটা হলো এই ঈমান আনো, মুসলমান হও। কারণ জাহিলি জামানায় এত পরিমাণে মূর্খতার জামানা ছিল, মানুষগুলো এত বেশি মূর্খ ছিল, এরা কি যে করতো নিজেরাও জানতো না। বর্তমানের মানুষদের অবস্থা এরকম, কি যে করে হে নিজেও জানে না। তো কি করবে, কখনো এখানে, কখনো ওখানে, কখনো ওই জায়গায়, কখনো সে জায়গায়, দৌড়তেছে, খালি দৌড়তেছে, শান্তি পায় না। জাহিলি জামানার মানুষগুলো এগুলো করতো, একবার এখানে একবার ওখানে। এত মূর্খ ছিল যে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ পর্যন্ত উলঙ্গ হয়ে তোয়াফ করতো। বুঝেন নাই মনে হয়? উলঙ্গ হয়ে উলঙ্গ হয়ে তোয়াফ করতো, মানে শরীরে কোনো কাপড় থাকতো না, সব দেখা যেত। এদের যুক্তি ছিল খোঁড়া যুক্তি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানাইছেন, আল্লাহর ঘর তওয়াফ করতে আসছি, যে শরীরের কাপড় পরা অবস্থায় গুনাহ করি, ওই কাপড় রাখা দরকার কি, কাপড় খুলে ফেলবো। উচিত ছিল হইলো যে অঙ্গ দিয়া গুনাহ করছে এটা কাটা। কথা বলে না, বুঝছেন নি কথা এটা আপনারা? মানুষ কি দিয়ে, কাপড় দিয়ে করে না অঙ্গ দিয়ে করে?
অঙ্গ দিয়ে।
লজ্জাস্থানকে আরবিতে বলা হয় যাকাত। তো দরকার ছিল যাকাতটারে কাইটা তারপর তাওয়াফ করা, ওইটা কাটে না, কাপড় খুলে। কত বড় জাহেলে মুরাক্কাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে দূর করেছেন। তখনকার জামানার নারীরাও নারীরাও একাধিক পুরুষের সঙ্গে মেলামেশা করত এবং এটাকে তার আর্ট মনে করতো, আর্ট, এটাকে সভ্যতা মনে করত। বাংলাদেশের বর্তমান আপনার যত নোংরামি ছড়ায়, যারা নাটক করে, সিনেমা করে, এই সমস্ত মেয়েগুলো বর্তমানে পতিতা বৃত্তিকে একটা আর্ট, একটা ফ্যাশন হিসেবে নিয়েছে, ফ্যাশন নিয়েছে। তো ওদের ভিতরে এদের ভিতরে কোনো পার্থক্য আছে? তখনকার জামানায় মানুষদের অবস্থা ছিল এমন, ওই মেয়েটা যায় একাধিক পুরুষের সাথে মেলামেশা করেছে, মেলামেশার পর তো তার গর্ভে সন্তান আসতো, বুঝবে কে এই সন্তানটা কার? তো সিস্টেম ছিল এটা, এই লোকটা যেহেতু একাধিক, এই মেয়েটা যেহেতু একাধিক পুরুষের সাথে মেলামেশা করছে, সন্তান একটা আসছে, বুঝবে কেমন এটার বাবাকে? তো সব যতগুলো আকাম করছে যতগুলোর সাথে এদেরকে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে খাওয়াইতো, খাওয়ার সন্তানটারে কোলে নিয়ে চেহারার সাথে মিলাইতো, দেখি কার সাথে মিল আছে। তো যার সাথে মিল, সিদ্ধান্ত হতো আজকে থেকে এই ছেলেটার বাবা এ। অথচ এটার বাবা যে এ, এটাও কোনো নির্দিষ্ট না, মানে চেহারার সাথে একটু নাকের সাথে মিল আছে, আমার এটার বাবা এ। অথচ ও কিন্তু মেলামেশা করছে পঞ্চাশ জনের সাথে, পঞ্চাশটা জিনিস একসঙ্গে হওয়ার পরে এটা জন্ম নিছে। এটা কি মানুষের কাতারে পড়ে? এই অবস্থা বাংলাদেশে এখনো চলতেছে, এখনো চলে। এত মূর্খতার সময় মানুষগুলো তখন চিন্তা করলো একটা শান্তির পথ তো দরকার, এভাবে তো অশান্তিতে চলা যায় না। মনে করেন পাশের জমিতে একটা ছাগল যে পাতা খাইছে, তো এই এটাকে ইস্যু করে দুই গ্রুপের ভিতরে বছর ব্যাপী যুদ্ধ লাগতো, বছর ব্যাপী, এক বছর ধরে যুদ্ধ লাগতো। শুধু কি ইস্যু? পাতা খাইছে। কথা কয় না, কি খাইছে? একটা পাতা খাইছে। তোর ছাগল আমার পাতা খাবে কেন? যুদ্ধ লাগতো, ওর বিরুদ্ধে ওর যুদ্ধ সারা বছর লেগে থাকতো। এর এলাকায় এ ঢুকতে পারতো না, ওর এলাকায় এ ঢুকতে পারতো না। কত বড় জাহেল! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঠিক ওই সময় আমি আসমান থেকে আমার নবীকে দুনিয়ার জমিনে একমাত্র রহমত হিসেবে পাঠায় দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জমিনের জন্য আমি আপনাকে পাঠাইতাম না, শুধু রহমত হিসেবে পাঠাইলাম। তার মানে গোটা দুনিয়ার মানুষ আপনি আসার পরে রহমত পাওয়া শুরু করছে, আগে রহমত ছিল না। কিন্তু আফসোসের বিষয় এটা, তখন জাহিলি জামানায় তো নবী আসছে, রহমত আসছে, একটা আশা ছিল। কিন্তু বর্তমান সময়ের মানুষ যে পরিমাণে মূর্খতার ছয় লাভে হয়েছে, নিমজ্জিত হয়ে গেছে, এই সময় কি আর আখির নবী আসবে? তখন মানুষের একটা আশ্চর্যের জায়গা ছিল, বিশ্বাসের জায়গা ছিল যে নবী একদিন আসবে। এখন তো আর নবী আসবে না, এই অভাগা জাতির কি হবে বলেন? আল্লাহ পাক বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী প্রেরণ করলাম, দিলের মধ্যে কত দয়া, উম্মতের কোনো কষ্ট আমার পয়গম্বর এক বিন্দু পরিমাণে সহ্য করতে পারে না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুসলমান তো দূরের কথা, সাহাবা আজমাইনরাও দেখতো আমার পয়গম্বরের সামনে যদি কোনো ইহুদির লাশ যাইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তাকায় দেখতেন আর বলতেন, আহ, আমি নবী বেঁচে থাকা অবস্থায় একজন ইহুদি মৃত্যুবরণ করলো তো সে জাহান্নামী, আমি সহ্য করতে পারি না। আমি রসুল দুনিয়ার জমিনে জীবদ্দশায় আমার চোখের সামনে কোন ইহুদি নাসারা জাহান্নামের আসামি হয়ে কবরের মধ্যে যাবে, এটা আমি নবীর কোনোদিন সহ্য হয় না।